আমি যেটা আপনাদেরকে বলতে চাই, বিএনপি মানুষের ভোট অধিকারের জন্য গত ষোলো বছর আন্দোলন করেছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছিলেন, আমাকে আপনার ভোট দিতে হবে না, কিন্তু আপনার ভোট অধিকার প্রয়োগ করার সুযোগ আমাকে করে দিন, আপনি আমাকে সহযোগিতা করুন। তো আমরা আমাদের দলের মধ্য থেকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। ইতিমধ্যে দেখেছেন চুয়াডাঙ্গা সহ অনেকগুলো আমাদের বিভাগে অনেকগুলো জেলায় সম্মেলনের মাধ্যমে কমিটি হয়েছে। আগামীতে আমাদের এই তৃণমূলে ইউনিয়ন কমিটি, থানা কমিটি, তার ভিত্তিতে জেলা কমিটি, সবগুলো ভোটের মাধ্যমে হবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনাদের নেতৃত্ব আপনারা নির্বাচিত করতে পারবেন, সেই সুযোগ আপনাদেরকে করে দিতে হবে। আপনারা যেটা চেয়েছিলেন যে আমরা চাই ভোটের মাধ্যমে কমিটি করতে, এবং এটা নিয়ে আমি অনেক বছর ধরে আমি ফাইট করেছি বাগেরহাটের সাথে, শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা সেটা আপনাদেরকে উপহার দিতে পারবো, আমরা বিশ্বাস করি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব সেই নির্দেশনা দিয়েছেন। আপনারা আগামীতে ওয়ার্ড কমিটি ভোটের মাধ্যমে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটি ভোটের মাধ্যমে থানা কমিটি, থানা কমিটি ভোটের মাধ্যমে জেলা কমিটি নির্বাচিত করবেন এবং এখানে বিপুল সংখ্যক ভোটের মাধ্যমে সবাই নির্বাচিত হবে। সুতরাং আপনাদের এখানে মাইমানের কোটায় বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো ভোট করার কোনো সুযোগ থাকতেছে না। কিন্তু আপনি যদি মানুষকে ভালোবাসেন, মানুষকে শ্রদ্ধা করেন, তাহলে মানুষ আপনার পাশে থাকবে, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। আপনারা সবাই চেষ্টা করবেন তৃণমূলে গিয়ে প্রত্যেকের খোঁজ খবর নেওয়ার জন্য এবং আগামীতে যে কমিটি হবে যারা আসতে চায় তাদেরকে প্রস্তুত করবেন, যাতে একটা সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই রামপালের দশটা ইউনিয়নে আমরা সুন্দরভাবে কমিটি সম্পন্ন করতে পারি। বা আমার মোংলা থেকে যারা ভাই আসছে তাদেরকে বলবো ছয়টা ইউনিয়নে ওখানে আমরা সুন্দরভাবে কমিটি সম্পন্ন করতে পারি, সেই চেষ্টা আমরা করব। আমি এসেছি আপনাদের কল্যাণের জন্য, এই জনপদের কল্যাণের জন্য, এই মানুষের কল্যাণের জন্য এবং এই জনপদকে সুন্দরভাবে সাজানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে কিছু অর্জন করার জন্য আমি এখানে আসিনি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি চেষ্টা করব আমি তো আপনাদের জন্য যতদিন সুস্থ আছি কাজ করে যাওয়ার জন্য ইনশাল্লাহ। আমাদের দেশ নায়ক তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলছেন, আপনারা লক্ষ্য করেছেন যে সাধারণ মানুষের যে প্রত্যাশা, সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের রাজনীতি আমাদের করতে হবে। আগামীতে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। আগামীতে নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করবে, আমরা সেই প্রত্যাশা রাখি। অনেক এলাকায় মাদকের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে বা জুয়ার সমস্যা হচ্ছে, এগুলো আমাদের কঠোর হস্তে দমন করতে হবে। এগুলোকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস, এগুলো আমাদেরকে প্রতিরোধ করতে হবে। বিএনপি একটি গণমানুষের দল, গণমানুষের কল্যাণে বিএনপি কাজ করতে চায়। বিএনপি একটি অসাম্প্রদায়িক দল, সকল ধর্ম বর্ণের লোক নিয়ে বিএনপি এদেশকে এগিয়ে নিতে চায়। যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কোন রকমের কোনো বিভ্রান্ত হবেন না। পরিষদের দেশ নায়ক তারেক রহমানের যে ঐক্য এবং সাম্য মানবিক বাংলাদেশের পক্ষে ডাক দিয়েছেন, সেই ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে এবং সবাইকে নিয়ে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানকে ক্ষমতা অধিষ্ঠিত করতে হবে, বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করতে হবে।